করুণ এক মৃত্যুতে শোকস্তব্ধ পুরো এলাকা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর মেধাবী শিক্ষার্থী তানভীর আহমেদ আর নেই। বিমান বিধ্বস্তের সেই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে সে। বিস্তারিত দেখুন প্রতিনিধি আনোয়ার হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে। আজ সোমবার বিকেলে বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষ থেকে টাঙ্গাইলের বীর উত্তম সুলতান বিমান ঘাঁটির 12 সদস্যের একটি প্রতিনিধি দল তানভীরের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে। নেতৃত্ব দেন উইং কমান্ডার আবদুল্লাহ আল মামুন। শ্রদ্ধা নিবেদনের পর নিহতের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মোনাজাত করা হয়। এ সময় তানভীরের পরিবারের পাশে থাকার আশ্বাস দেয় বিমান বাহিনী। উইং কমান্ডার বলেন, এই দুর্ঘটনায় আমরা গভীর শোকাহত। নিহত ও আহতদের পরিবারের পাশে আমরা সব সময় থাকব। মাত্র 14 বছরের প্রতিভাবান এই তরুণীর স্বপ্ন আর পূরণ হলো না। তার অকাল মৃত্যু পরিবার সহ পুরো দেশের জন্য এক অপূরণীয় ক্ষতি। তানভীরের আত্মার মাগফিরাত কামনায় সবার কাছে দোয়া প্রার্থনা করেছেন তার স্বজন ও সহপাঠীরা।